সালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম AME Garments থেকে সুন্দর সুন্দর কিছু গাউন নিয়ে, খুব চমৎকার চমৎকার গাউন নিয়ে। ভিডিওটা না টেনে আমাদের শেষ পর্যন্ত দেখবেন, খুবই সুন্দর সুন্দর গাউন পাবেন এবং কিন্তু এক্সট্রা কিছু বড় সাইজের গাউন নিয়ে আসলাম আমরা। এগুলো কিন্তু আপনার আটত্রিশ থেকে পঞ্চাশ বডি যারা আছেন তারাও কিন্তু এই গাউনগুলো নিয়ে পড়তে পারবেন। খুবই সুন্দর গাউনগুলো, প্রিন্টগুলো দেখেন কত সুন্দর অ্যালেক্স কাপড়ের মধ্যে, খুব চমৎকার ডিজাইন। সাথে কিন্তু আপনি এক্সট্রা বেল্ট পাবেন কোমর ফিটিং করার জন্য। আর হাতাটা কিন্তু হবে আপনার ফুল হাতা, হাতাটা হবে ফুল হাতা। বডি সাইজ দেওয়া যাবে আটত্রিশ থেকে পঞ্চাশ। যারা হেলদি আপু হেলদি আপুরা আছেন তারাও কিন্তু এই গাউনটা নিয়ে পড়তে পারবেন। খুবই সুন্দর একটা ডিজাইন, প্রচুর পরিমাণ ঘেরের মধ্যে পাবেন অ্যালেক্স কাপড়ের গাউন, খুবই সুন্দর এবং খুবই অসাধারণ একটা ডিজাইন গাউন পাচ্ছেন। প্রাইসও একেবারে রিজনেবল প্রাইস, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। মাত্র সাতশো পঞ্চাশ টাকা হলে এত সুন্দর একটা গাউন পাচ্ছেন। যারা পঞ্চাশ বডি গাউন নেবেন তারাও কিন্তু সাতশো পঞ্চাশ টাকায় নিয়ে নিতে পারবেন। এটা ফ্রি সাইজের, এটা আটত্রিশ থেকে পঞ্চাশ পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে। খুবই সুন্দর এবং অসাধারণ, যে কোনো আপুকে কিন্তু এই গাউনগুলো পরলে ভালো লাগবে। প্রাইস পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। সাতশো পঞ্চাশ টাকা হলে এত সুন্দর বড় ঘেরের গাউনগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। যে যে কালারটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। ঢাকার মধ্যে হোম ডেলিভারি পাবেন, আর ঢাকার বাইরে আছে পরিবহন সুন্দরবনের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। এবং যদি কেউ বলেন যে আমি হোম ডেলিভারি চাই, হোম ডেলিভারি নিতে পারবেন।
কুর্তি কুর্তি বলে গেছি, কোচানা কুর্তি কি বলে
প্রাইস পড়বে মাত্র সাতশো পঞ্চাশ। সাতশো পঞ্চাশ হলে এত সুন্দর গাউনগুলো আপনি নিয়ে নিতে পারবেন।
আছে
এটার মধ্যে কালার হবে পনেরোটা, পনেরোটা কালার হবে।
ভাই, জর্জেট তো সুতি জিজ্ঞেস করছি, জর্জেট না সুতি?
ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। অসাধারণ একটা গাউন পাচ্ছেন, অ্যালেক্স বডির গাউন, প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। সাতশো পঞ্চাশ টাকা হলে এত সুন্দর গাউনগুলো আপনি নিয়ে নিতে পারবেন। বডি সাইজ দেওয়া যাবে আটত্রিশ থেকে পঞ্চাশ। বডি সাইজ দেওয়া যাবে আটত্রিশ থেকে পঞ্চাশ বডি গাউন। এগুলো প্রাইস পড়বে মাত্র সাতশো পঞ্চাশ। সাতশো পঞ্চাশ টাকা হলে এত সুন্দর গাউনগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। প্রচুর পরিমাণ ঘেরের গাউনগুলো পাচ্ছেন। বডি সাইজ দেওয়া যাবে আটত্রিশ থেকে পঞ্চাশ বডি, লং হবে আপনার চুয়ান্ন, লং হবে চুয়ান্ন, আর বডি সাইজ দেওয়া যাবে আটত্রিশ থেকে পঞ্চাশ। যারা একটু হেলদি আপুরা আছেন তারা কিন্তু এই গাউনগুলো নিয়ে পড়তে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। অ্যালেক্স কাপড়ের গাউন, যারা একটু বোরখার মতো করে পরতে চান, লুজ ফিটিং পরতে চান, তারা কিন্তু এই গাউনগুলো নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর অসাধারণ গাউনগুলো পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। সাতশো পঞ্চাশ টাকা হলে এত সুন্দর গাউনগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। এই একটা গাউন দেখুন, অসাধারণ একটা সুন্দর গাউন, প্রাইস পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। প্রচুর ঘের হবে, একদম অফার প্রাইস। এগুলো কিন্তু অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। একদম নিউ গাউন এগুলো, একদম নিউ গাউন পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। বডি সাইজ দেওয়া যাবে আটত্রিশ থেকে পঞ্চাশ। প্রাইস পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। কত ঘেরের গাউন পাচ্ছেন এগুলা দেখেন, এত বেশি ঘের, এগুলো হাত দিয়েই করা যাচ্ছে না, হাতে লাগর পাওয়া যায় না, এত বেশি ঘের। যে যেখান থেকে দেখতেছেন আপনারা কিন্তু এগুলো হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। সারা বাংলাদেশে এবং ইউরোপ আমেরিকাতেও আমরা হোম ডেলিভারি করে থাকি। যারা নিতে চান তারা কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। যে যেটা পছন্দ করেন নিয়ে নিতে পারবেন। এগুলো কিন্তু ধুবেন আর পরবেন, আয়রনের প্রয়োজন নাই। প্রাইস পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই একটা কালার দেখেন, লাস্ট কালার, খুবই সুন্দর অসাধারণ একটা কালার পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকাতে। তা আপুরা ভাইয়ার আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।